এই যে একটা খাম্বা।
এনে না, এই যে
তো এবার হচ্ছে জমিটা আমি আপনাদেরকে বলি বুঝাই কিভাবে জমিটা। তো আমার এই মানে শুরু থেকে আমি হাঁটছি, হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেছে গা। ওই যে একটা তার খাম্বা দেখা যাইতেছে, কারেন্টের খাম্বা, ওইখান থেকে হচ্ছে শুরু। ওইটা হচ্ছে ওই পাশেরটা হচ্ছে বড় মেন রোড, ওইটা মেন রোডের ভিতর দিয়ে হচ্ছে একটা রোড ঢুকছে, এটা হচ্ছে বাড়ির ভিতরে, গ্রামের ভিতরে আরেকটা রোড ঢুকছে। তো দুইটা রোড পেচ্চা হচ্ছে জায়গাটা। তো ওইখান থেকে শুরু, এখান থেকে একদম ওই যে তার খাম্বা আছে। আচ্ছা সালাম দে, আমি তুই চাবি দিয়ে তোর নানি কইলা কাম চলছে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বিকেলবেলা। তো গতকালকে আপনারা একটা ভিডিও দেখছিলেন, তো ওই ভিডিওটা অনেক ব্যস্ততার মাঝে বানানো হয়েছে, তো ওরকমভাবে বলতে পারি নাই। তো আজকে হচ্ছে যাচ্ছি, আমরা হলো যাচ্ছি, আমরা যে জমিটা কিনতেছি বাড়ি করার জন্য, স্বপ্নের মতো বাড়ি করব, তো সেই জমিটা আজকে আমি নিজেও দেখবো এবং কি আপনাদেরকেও সাথে দেখাবো কোথায় জমিটা কিনছি এবং কতটুকু জায়গা, দেখতে কেমন লাগে, সব কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। কেমন? হ্যাঁ আচ্ছা, তো মুস্কানকে মিফতাহুলকে সাথে করে নিয়ে যাচ্ছি, তো সবাই দেখতে থাকেন আজকের ভিডিও। তো আসর আজান দিয়ে দিচ্ছে, এখন বিকেল প্রায় বেলা শেষ হয়ে গেছে, এখন ঝটপট আমরা যাব আর জায়গাটা দেখে চলে আসবো আবার বাড়িতে। তো চলে আসছি আমরা সেই জমি দেখার জন্য এখানে। তো ফার্স্টে দেখাই মেন রোড থেকে শুরু করি। হ্যাঁ, এই পুকুরটা মনে হয় তোমার না? আল্লাহ রে, এ বড় অনেক মাটি লাগছে। এই তো সেই জায়গা জমি দেখার জন্য চলে আসছি। এবার জায়গাটা দেখাই। এখানে রোড হচ্ছে, পরে বলি, এ হচ্ছে মেন রোড, এটা মেন রোডটা, এটা হচ্ছে একদম পুরো মেন রোড। এটা হচ্ছে জাজিরা যাওয়ার রোড, জাজিরাও যাওয়া যায়, কাজিরহাটও যাওয়া যায় এখান থেকে। এরা আরো আল্লাহ রে, আমার হাঁটতে হাঁটতে পাও ব্যথা করে, জায়গা শেষ করুম কেমন আমি। তো এ হচ্ছে শুরু, এ হচ্ছে মেন রোড, মেন রোডের সাথে এই যে দেখেন খাম্বা, এখানে একটা গাড়া হয়েছে, এটা হচ্ছে শুরু।
এটা থেকে ওই যে খাম দেখা যায়, ওই যে আমি দেখাই, ওই যে ওই যে আমি দেখাই,
এখান থেকে একবার ওই যে ওইখানে একটা খাম্বা দেখা যাইতেছে চকের মাঝে, দেখেন মেন রোডের সাথে ওই যে একটা খাম্বা দেখা যাইতেছে।
ওই যে একটা খাম্বা।
ওই যে এই যে
তো এখান থেকে এই পর্যন্ত, মানে এখান থেকে শুরু।
এই যে খাম্বাটা,
এই হচ্ছে একটা খাম্বা, অনেক দূর। আর এ হচ্ছে জায়গা, এই যে সামনে ওই বাড়ির কোনার সাথে না,
মানে এই বাড়ির ওই কোনা, এই বাড়ির কোনা আছে না, থেকে শুরু করে আমি যদি দেখাই, আমি বলি এখান থেকে একদম ওই যে একটা মোটরসাইকেল যেতেছে না, ওই যে ওই যে ওই যে মোটরসাইকেল যে আছে ওই ওই পর্যন্ত।
হুম, ওই পর্যন্ত, ওখান থেকে।
হ্যাঁ, এখান থেকে হ্যাঁ 3 বিঘা, 3 বিঘা 3 বিঘা আর হলো 4 করা মোট।
আর এ পাশে হচ্ছে জমি। মোট জমি হচ্ছে 3 বিঘা 4 করা।
হ্যাঁ, 100 300 আপনার 330 ফিট পাশে, মানে লম্বা লম্বা, হ্যাঁ লম্বা না, এটা এমনি এই যে কারেন্টের এটা দিস, এটা লম্বা হিসাবটা।
ও আচ্ছা, 330 ফিট। আর এটা কি খাম্বা গাড়া হচ্ছে নাকি? ও কারেন্টের। এই যে হচ্ছে জমিটা দেখেন একবার মেন রোডের সাথে, কিন্তু ওই যে চকেও ক্ষেত আছে, জমি আছে, আর এই যে এখান দিয়ে পুষ্কমি আছে কিন্তু না, গর্ত, অনেক গর্ত।
হ্যাঁ, ওই যে খাম, ওই যে খাম, ওই যে খাম, এই খাম, এই খাম,
এটা হচ্ছে মাটি দিয়ে ভরতে হবে এই জায়গা।
হুম
হ্যাঁ আছে।
হুম।
তারপরে দেখাই আমি হাইটা হাইটা, আমি নিজেও জানি না এখানে কতটুকু জায়গা এবং কত দূর।
তারপরে দেখবো না ওই মাঠে।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা হচ্ছে অতি শীঘ্রই এখানে মাটি ফেলাবো, বাড়ির কাজ ধরবো। দেখাই
মানে আপনি গো মোটামুটি এই যে রাস্তা আছে না, আমি
এখানে, এখানে কিন্তু গাড়ি ঘোড়া দেখালো।
বলি মানে এই যে খাম্বি আছে না, এই খাম্বি থেকে মোটামুটি আপনাকে ওই রাস্তার ওই যে রাস্তার খাম্বি আছে না, এইটা আপনাকে পুরো মানে বাড়ি করার জন্য এইটাই এখানে
ওই খাম্বা থেকে এই খাম্বা, এইখানে জায়গা বানতেছে বাড়ি।
এই খাম্বা তুই আইব। হ্যাঁ ম্যাক্সিমাম মানে এই তুই আইব, মানে এই তুই মানে বুঝেন না কথা আপনি, মানে এই তুই মানে 200 আপনারা পাইবেন হলে 100 মানে হিসাবে আছে, মানে এই তুই আপনাকে একটা মেজারমেন্ট পাইবেন আপনারা।
পরে কথা কয় ওই বিষয়, আগে দেখা জায়গা দেখা, পরে নিরিবিলি ভিতরে গল্প
আচ্ছা আচ্ছা, আমি হ্যাঁ সেটা এটা হচ্ছে এই যে জায়গার মেজারমেন্ট, ঠিক আছে।
এই যে জায়গা দেখেন, এই যে জমি,
আর জায়গার পাশ লম্বা কথা নেই বলি, ওই যে পেঁপে গাছ দেখেন, ওই যে পেঁপে গাছ ওখানে যাইতেছে আমি একটু পরে, ওই যে পেঁপে গাছ আছে না,
হ্যাঁ ওই পেঁপে গাছ থেকে এই রাস্তা পর্যন্ত, আর একবারে বরাবর
হ্যাঁ পেঁপে গাছ, পেঁপে গাছ, হ্যাঁ বরাবর একদম খারাপ বরাবর।
জমি রে,
এখানে 3 বিঘা, 3 বিঘা 3.5 বিঘা, এখানে বাংলা কথা 3.5 বিঘা।
সরকারি রাস্তা,
হুম,
সরকারি রাস্তা একবারে পুরো মেন রোড না, খালি গাড়ি ঘোড়া আসা যাওয়া। এটা হচ্ছে একবারে পুরো মেন রোডটা, তো এই কারণে অনেক গাড়ি আসা যাওয়া হচ্ছে। তো দুইটা রাস্তা কিন্তু এই যে
এই যে এখান থেকে পাইছেন আপনারা।
এই যে হচ্ছে গর্ত, এই যে এটা হচ্ছে গর্ত, মানে রাস্তার অর্ধেক পাইছেন।
আমি নিজেই হাঁটতে হাঁটতে মানে আমার পা ব্যথা হয়ে গেছে। এবার বুঝে কোথায় থেকে কোথায় আসছি, কোথায় ওইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত।
এই যে এই জামু
মানে পাশ দিয়ে আমি একটু দেখে আসেন, আমার সাথে আসেন। এটা হচ্ছে মেন রোডের সাথে যেটা। এবার হচ্ছে পাশ হিসাব করেন, এখান থেকে ওই যে কেলা গাছটি ওই সাইডেরও পাশ।
কলা গাছ সাইডে এই যে একটা রাস্তা, এই হচ্ছে একটা মেন রাস্তা, মেন রোড।
হ্যাঁ, তাহলে চিন্তা করেন 3 বিঘা।
তার পাশে হচ্ছে এই একটা গেছে ভিতরে রোড।
হুম হুম
তো মানে দুইটা রোড পেচ্চা হচ্ছে জমিটা না, দুইটা রোড।
হুম। এই কেলা গাছগুলো সব আপনাদের মধ্যে।
এই কলা গাছ,
হুম,
কলা খায় কারা?
কে জানে কে দেখায়।
এই যে কলা গাছ, এটা সব তোমারও কলা গাছ। ওরে আল্লাহ, এই যে কলা ধরছে এক ছড়া, এই যে লয়ে যাই তাহলে এই যে এক ছড়া হইছে।
নিয়ে গেলাম
এত জমি। তো এখানে হচ্ছে আমার মামা গো বাড়ি। মামা তো বাইরে ফোন দিছিলাম, পরে হচ্ছে গেছে একটু কাজের হাট।
এই যে,
সুন্দর জায়গা, পছন্দ হয়
ঠান্ডা কই জানি,
এই যে
এই যে খান
এখান থেকে
দেখাই। এবার বলি না,
এর ওকে দাঁড়ান, এখানে দাঁড়ান। হ্যাঁ, এবার পিছে যত সব পুরাটা আপনাকে।
ছবি রাখিস কিছু।
আর এদিকে আসুন। হ্যাঁ, এটা পুরাটা যা আছে পিছের সব আপনাদের।
মামাই
তো এই যে ওইটা, তো এবার হচ্ছে জমিটা আমি আপনাদেরকে বলি বুঝাই কিভাবে জমিটা। তো আমারই মানে শুরু থেকে আমি হাঁটছি, হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেছে গা। ওই যে একটা তার খাম্বা দেখা যাইতেছে, কারেন্টের খাম্বা, ওইখান থেকে হচ্ছে শুরু। ওইটা হচ্ছে ওই পাশেরটা হচ্ছে বড় মেন রোড, ওইটা মেন রোডের ভিতর দিয়ে হচ্ছে একটা রোড ঢুকছে, এটা হচ্ছে বাড়ির ভিতরে, গ্রামের ভিতরে আরেকটা রোড ঢুকছে। তো দুইটা রোড পেচ্চা হচ্ছে জায়গাটা। তো ওইখান থেকে শুরু, এখান থেকে একদম ওই যে তার খাম্বা আছে, ওই খাম্বা সাইডাও আরো জায়গা আছে, সাইডাও আরো জায়গা আছে। আর এই যে বাড়ি দেখা যায়, এটাও মনে হয় জমির ভিতরে পড়ছে, এটাও আমাদের জমির ভিতরে পড়ছে। তো এখানে হচ্ছে টোট কত মোট?
3 বিঘা 4 করা।
ও এখানে মোট হচ্ছে 3 বিঘা 4 করা জমি।
এমন
এবার বোঝেন কত জমি এখানে,
এমন এমন এই যে দেখা এইটা কার
কলা গাছ। তো দুইটা রাস্তা পাওয়া গেছে, আর ওইটা হচ্ছে মেন রোড। ওইটা মানে সব সময় রাত দিন 24 ঘন্টা গাড়ি ঘোড়া যায় আসা আসা যাওয়া করা হয়। ওইটা হচ্ছে কাজের হাটে যাওয়া যায়, ওই রোড দিয়ে জাজিরা যাওয়া যায়। তো এবার হচ্ছে এই যে চকে হচ্ছে এই খ্যাত হচ্ছে আমরা মানে অন্য মানুষ খায়। এখন এখানে আমরা হচ্ছে মানে অতি শীঘ্রই আমরা এখানে ভেকু লাগাবো, ভেকু দিয়ে হচ্ছে বাড়ি বানবো, এখানে ভিটা বানাবো, তারপর হচ্ছে ফল গাছ লাগাবো। আর এখানে অনেক মাটি লাগবে, ওই রাস্তা সমান করলে আমাদের অনেক মাটি ফালাইতে হবে। তাই এখন আমি এখান দিয়ে কিভাবে নামবো? মানে আমার পড়ার ভিতরে মানে এখন এমন এমন করতেছে বুকের ভিতরে। ওই রাস্তা থেকে আমি এখানে নামছি, এখান দিয়ে। এবার বোঝেন মানে এত উঁচা আর ঢাল, মানে নামার মতো কোনো সিস্টেম নাই। অনেক কষ্ট করে নামলাম দুইজন বাচ্চা নিয়ে।
আমি জানি নামছি আমার কি।
এবার জমিটা এবার দেখেন আপনারা দেখতে, মানে এ হচ্ছে একটা রাস্তা, এ হচ্ছে একটা রাস্তা, আর এ হচ্ছে জমি আমাদের, আর এ হচ্ছে আমাদের জমি, এ হচ্ছে একটা খুঁড়া না, এই যে একটা খুঁড়া, এখানে বড় একটা সিমেন্টের খাম কাটতে হইব।
এইখানে ওই যে ওইটার উপর।
ওইখানে ওইখানে বড় একটা সিমেন্টের খাম কাটতে হইব।
হ্যাঁ,
আর এখান দিয়ে মানে অনেক গর্ত, এই গর্ত করে হচ্ছে মাটি নিয়ে রাস্তা বানানো হয়েছে মনে হয়, অনেক মাটি ফেলাইতে হইব।
এই যে হাইট দেওয়া আছে এটা আপনাকে, মানে এই যে যে মাপ আছে, হ্যাঁ এটা আপনাদের।
কোনটা? এই বাই বাই এই খেত আমার, আসো।
যাও তো লাগে যাও, এটা আপনাদের।
আর এই জায়গার এই জমি কিন্তু আমাদের ওইখান থেকে এই জায়গার হচ্ছে দাম অনেক বেশি। তো আর 3 বিঘা 4 করা জমির দাম আছে কত?
আমো এমো এই মাটি হালাইছে কেমনে?
1 কোটি টাকা আছে,
প্রায় 1 কোটি টাকার মতো আছে। তো এখানে আবার আমার চাচা শ্বশুরদের জমি আছে কিছু, মানে আমাদের জমি বেশি না, মিফতাল আব্বুর জমি হচ্ছে অনেক বেশি, তাদেরও কিছু আছে।
3 ভাগ করে 2 ভাগ হের।
3 ভাগ করে মানে 2 ভাগ হচ্ছে তোর মামার, মিফতাল আব্বুর, আর 1 ভাগ হচ্ছে আমার চাচা শ্বশুর, সবার ভাগে।
সবার মিল্লা।
তো এখানে কিন্তু বিশাল বড় বাড়ি হবো, কম হলো মানে 10-20টা বাড়ি করা যায়, ঠিক না?
আমো এই মাটি হালাইছে কেমনে?
10-20টা বাড়ি করা যাবে।
আমো
এটা
ধরেন এই যে বাড়ির এই এই ধরেন এই বাড়ির রোগ আর এই যে এই রাস্তার রোগ, এইখানে পুরো আপনাকে ধরেন।
ছবি আছে। হ্যাঁ,
এই যে খাম, এই যে খাম,
তো এই জায়গাটা কি মানে এই যে একটা খুঁড়ি গাছে, তো এইটা হচ্ছে 2 দিন আগে হচ্ছে খেতে হচ্ছে বিচার আচার হয়েছে, সব মাতবর গুণ আইন না, তারপরে সবাই মিলে হচ্ছে আমিন আনা হয়েছে, খেতে হচ্ছে এই করা হয়েছে।
এই যে এটা নড়ায় না, এটা রেখে গেছে। সঠিক একটা মাপ মেজারমেন্ট রাখা হয়েছে এই জন্য। সব তো আপনাদের আগেরই আপনাদের ছিল, ঠিক না? সুন্দর একটা মেজারমেন্ট রাখা হয়েছে।
এত কাড়া হালাইছে কেলিয়া?
আর আমাদের এলাকার চেয়ে এই এলাকায় কিন্তু অনেক উন্নত এটা না, কিন্তু আমার ভাল লাগে না এই জায়গা,
আরে মোটো হালাই কি
আপনি বলতেন না কি ওই এলাকায়, আমাকে নিজের এলাকা থেকে অন্য এলাকায় যাবেন অনেক ভালো।
জানি না আল্লাহ পাক হ্যাঁ মানে আমার নিজের এলাকা থেকে আমার এই এলাকায় আসতে ভালো লাগে না।
এখন এনে দেখ,
এই যে একটা, এই যে একটা, এই যে একটা,
এত
এই যে একটা, তো এই বিড়াটা কাগজ জায়গায় করছে, এই বিড়া আঙ্গু জায়গার ভিতরে করছে।
আপনাকে আপনাকে হ্যাঁ
ওই যে একটা বড়ই গাছ আছে, ওই যে মেফতাহাল বড়ই গাছ, এটা তোমাগো।
ওইটা আপনাকে। হ্যাঁ না হ্যাঁ
এই যে একটা কুড়া, এই যে এই বিড়া দেখেন, এই যারা বাড়ি করছে যারা, তো এই বিড়া হচ্ছে আমাদের জমির মাঝে করা হয়েছে।
উরে।
বুড়ি খাইলা, বুড়ি খাচ্ছি।
তো এবার হচ্ছে উঁচা জায়গা আসলাম। ওই যে ওই রাস্তা থেকে এই জায়গাটা, আর ওই রাস্তা থেকে এই জায়গাটা, এই পুরো জায়গাটাই হচ্ছে আমাদের। আর এপাশেও আছে এই যে একটা ভিটা দেখা যাইতেছে, এই ভিটাটাও কিন্তু আমাদের জমির মাঝে পড়ছে। তারপরে যে এই সাইডে আছে একটা দেখেন, মানে মাঝ দিয়ে বাড়িতে হচ্ছে আসার জন্য এই রাস্তাটা হয়েছে। আর এই যে ভিটা দেখা যায় বাড়ি বান্ধা জায়গা, এটাও আমাদের জায়গার ভিতরে পড়ছে।
হুম। সুন্দর সুন্দর পেয়ারা গাছ, এই পেঁপে গাছ আপনাকে জমিতে পেয়ারা গাছ।
পেঁপে গাছটাও পর্যন্ত পড়ছে তাই না?
হ্যাঁ।
এই যে দেখেন মানুষ পেঁপে গাছ লাগাইছে, এটাও আমাদের জমির মাঝে পড়ছে। পেঁপে লয়ে যায়।
হ্যাঁ, এই যে বড়ি গাছ আপনাদের।
এই যে বড়ই গাছ, বড়ই খেয়ে যানি,
আমারটা বুড়ি খাই না,
বড়ই পেড়ে দে, মাছের পেড়ে দে।
লাঠি দেবা। হুম।
এই যে একটা খাম্বা,
এনে না, এই যে এনে খাও, এই যে না,
না এখানে একটা ছবি। অনেক এই জায়গায় তো এখন মাটি ফালাই তো অনেক মাটি লাগবো না বাড়ি বানতে।
অনেক টাকা লাগবো, আর 5-6 বছর আগে উঠলে অর্ধেক টাকা লাগে।
হ্যাঁ এখন দাম বেশি না, এখন আপাতত 1 বিঘা বানবো।
এইখান থেকে।
তো অনেক জায়গা ঘুরলাম, এবার দেখাইলাম ওইখান থেকে একদম ওই পর্যন্ত। তো এ হচ্ছে একটা বাট, এখানে দুইটা রাস্তা আছে, মেন রোড একটা, পাশে ব্যাক সাইডের রাস্তা আছে একটা। তো এখন হচ্ছে আরো একটা জায়গা আছে, ওইখানেও 1.5 বিঘা জমি আছে। তো ওই জমিটা এবার আপনাদেরকে দেখাবো, ওই জমিটা দেখতে কেমন লাগে। তো দুইটা জমি আপনাদেরকে দেখালাম, কোন জমিটা বাড়ি করলে সবচেয়ে বেস্ট হবে, দেখতে ভালো লাগবে, সুন্দর হবে, সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এই যে এই বোতল অনেক টাকা লাগবে, ওই পুকুরে মাটি
হ্যাঁ, এই যে একটা পুষ্কুনি দেখা, কি বড় বড় এটি সব মাটি ফেলাইবে।
না। এই যে একটা, এই একটা, এই যে একটা,
এই যে একটা পুষ্কুনি, কি কি যে চলে আসছি আরেক জমিতে, এক রোডেই আমরা যে রোডে জমি দেখে আসছি ওই রোডে, ওইখান থেকে ওই জমি থেকে হচ্ছে আমরা এখানে যদি হাইটে আসি, হাইটে আসলে হচ্ছে আমাদের 10 মিনিট টাইম লাগবে আমরা ওই জমি থেকে এই জমিতে হাইটে আসলে, মানে রোড একটাই। তো এবার দেখাই এখানেও 1.5 বিঘা জমি আছে, এই জমিটা দেখাই, ওইখানে হচ্ছে 3.5 বিঘা আর এখানে হচ্ছে 1.5 বিঘা। এই হচ্ছে পথ নামার, না নামলো বলো
আমি তো নাম করবি না। সবাই তো
যাই
I I
না না আসে না, তুমি ছাড়ো। কত উঁচা রাস্তাগুলো হচ্ছে অনেক উঁচা।
এই যে তুমি
শুরু কোন থেকে বলবি না
হুম হুম
এনটা কাটা রে।
মুন্ডা চাই এনে না থাকে
এটা নরম খাম, এটা অল্প একটু করে, এটা ভালো করে কাটতে ভাইয়া।
বাইরে
ওই সময় ভালো করে গাড়ি দিব না।
ওই যেটা কাটছি না ওখান থেকে বাইরে কাটছে না ওই।
ওই সাইডে গেছিল, এই আমরা বাড়িওয়ালারা করছে।
হ্যাঁ এ ধরেছেন, খাম পরে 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 দেবো।
এ বাড়ির মানুষ আলা পড়ে যাবো গা, তা সুন্দর মতো গাড়ি রাখতো না।
এই এই খাম আর ওই খাম, ওই যে দেখা যায়, ওই যে দেখা।
ওই যে
ওই যে একটা খাম্বা না,
তুমি
হ্যাঁ কারেন্টের খাম্বার লাগে।
ওইখান থেকে এখানে,
হ্যাঁ এটা হলো এই পাশ থেকে শুরু আপনাদের।
ওইখান থেকে এখানে, এই পাশ থেকে শুরু, এই পাশ থেকে শুরু না, এই পাশ থেকে হচ্ছে শুরু জমিটা।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ লাগে আসছেন আমাদের।
এখানে হাঁটো, বাচ্চাগো নিয়ে হাঁটা। এই যে কাঁচামরিচ বনছে খেতে না,
আরে
হুম
এ হচ্ছে অন্য মানুষ এখন বর্তমানে হচ্ছে চাষ করে খাইতেছে তারা, কারণ আমরা তো আর এত দূর আইসা চাষ করি না,
আরে নিয়ে আয়, আমার নিয়ে আয় বলিস।
এই জন্য হচ্ছে তারা চাষ করে খাইতেছে। আস্তে আস্তে যাই। হ্যাঁ
তুমি যা সোজা, ওই সোজা দাও, ওখানে খাম কার আছে যা বলো তুমি, দরকার দেয় লিবে।
হ্যাঁ
হাঁটো, এখান থেকে একটু মরিচ লয়ে যাও। আর খুলাই তুই আমার খুলাই, এখান দিয়ে হাঁটতে পারে না মুস্কান।
হুম যান। ওই যে
এটা একটা লাডি
লাড়ি নিয়ে
মাপ মাপ এটা।
মাপ,
ওই যে মাপছে,
এটা একটা মাপ। ও ভাঙবো না, ভাঙবো না।
এই বোনা ক্ষেতের মধ্যে দামিনটা মাপলো কেন? ফিতাটা মাপছে না, অনেক কষ্ট হয়েছে না রে,
মানুষ ছিলাম 20 জন, সারা দিন গেছে, বেটার পাগল হয়ে গেছে ওই জন্য।
সারা দিন লাগছে এই জমিগুলো মাপতে, 20 জন মানুষ মাপছে,
এটা
তা আবার ফিতা দিয়া ই দিয়া মাপছে, অনেক কষ্ট হয়েছে।
এই যে জমি মেজারমেন্ট দেখছেন,
রে অরণ্য গেছি গা, আমি আরেকটা দেখেই অরণ্য যাই গা।
ওই জায়গাটা বেশি। এটা কার?
খারাপ মা, উঠমু কোন দিয়া।
এই হলো খাম্বা, যে এন্দাইছেন এন্দাই,
এটা টাইট দিছে, এটা টাইট আছে, এটা টাইট।
এই যে হচ্ছে খাম্বা একটা, এখান থেকে ওই যে খাম্বা দেখা যায়, ওই খাম্বা থেকে এই খাম্বা থেকে এ পর্যন্ত এই হচ্ছে জায়গা। এখান থেকে একবার ওই যে রাস্তা আছে, মেন রোড আছে, গাছের জন্য দেখা যায় না, ওইটাই হচ্ছে মেন রোড।
এমু এমু মা,
এখানে একটা বড়ই গাছ আছে
এটা আঙ্গুল।
এটা পার নাই আমরা।
না, এটা আঙ্গবাগে পড়ে নাই। তো এই হচ্ছে জমি, দেখেন বিশাল জমি, কি সুন্দর মরিচ বনছে, মানুষ চাষ করে খাইতেছে। তো ওই পাশে হচ্ছে একটা জায়গা দেখালাম, এই পাশে একটা জায়গা। এখানে জমি কম, এখানে হচ্ছে 1.5 বিঘা, আর ওইখানে হচ্ছে 3.5 বিঘা জমি। তো ওইটার ভিতর জমি বেশি।
এমু মা লাডি
ওটা মাপছে, মাপের লাঠি।
রোডে হেলাও।
তো ওইখানে হচ্ছে দুইটা রাস্তা পেচ্ছে হচ্ছে জায়গা, আর এখানে শুধু একটা রাস্তা পাওয়া গেছে।
উঠে ভাই।
তো আমার এখানকার থেকে ওইখানেই পছন্দ হয়, ভালো লাগে ওই জমিটা বেশি ভালো লাগে।
এই পাশে সব আলুডি, সব আলুডি,
আবার ছাড়ো ছাড়ো ছাড়ো।
সব এখানে চাষ করে রাখা,
এর অর্ধেক আলুডি আমাকে এলাকায় নাই।
দেখা দিও না, চাঁদ দেখা যায়।
কোথা ওটা চাপ না,
তো এই হচ্ছে জমি দেখাইলাম। আমি এখনো পর্যন্ত, আমি জানি এখানে জমি আছে, কিন্তু এখনো পর্যন্ত আমি ওরকম ভাবে দেখি নাই জমি। তো আজকে আমি ঘুরে দেখলাম কোনখানে কতটুক জমি, আমাকে মাসুদ দেখাইলো। কারণ এই জমি হচ্ছে প্রায় 3-4 দিন আগে হচ্ছে আমিন আসছিল, সবাইকে নিয়ে একসাথে হচ্ছে জমি মাপ হয়েছে, মানে নিজের বুঝাই দিছে ভালোভাবে। তো ওই দিন হচ্ছে অনেক কষ্ট হয়েছে, সারা দিন লাগছে এই জমিগুলা মাপতে, না
মূলত কি মানে একটা জমির যাদের জমি তারা যদি না থাকে তাহলে সেই জমিটা আসলে কাভার করে বুঝে নেওয়াটা অনেক কষ্টের।
অনেক কষ্ট। মানে যাদের থেকে জমিটা কিনা হয়েছে তাদের থেকে এই জমিটা হচ্ছে ওই দিনকে বুঝা নিছে, আমি দেয়া মাইপা সবাইকে রাইখে এই জমিটা।
আবার মামাই ছিল না, এটা হচ্ছে বেশি টাফ হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এই জমিটার জন্য মিফতাহুল আব্বু অনেক থাকার জন্য অনেক চেষ্টা করছিল বাংলাদেশে, যে এই জমিটা যেদিন মাপ হবে সে থাকবে নিচে, কিন্তু সে থাকতে পারে নাই। তার জন্য তার সাথে ফোনে সবার সাথে যোগাযোগ হয়েছে, সেই সব লোকজন ভাঁজ করে রাখছে, কোনো সমস্যা হয় নাই কা, আমরা যেভাবে চাইছি সেভাবেই পাইছি, না কোনো প্রবলেম হয় নাই,
বেজার বেজার লাগে না।
না বেজার লাগে নাই। তো এইখান থেকে হচ্ছে লতা শ্বশুর বাড়িতে যাইতে আধা ঘন্টা টাইম লাগে না, হাইটে এখান থেকে লতা শ্বশুর বাড়িতে যাইতে আধা ঘন্টা টাইম লাগে, হাইটা গেলে আধা ঘন্টা টাইম লাগে, আর যদি মোটরসাইকেল দিয়ে যাই সর্বোচ্চ 10 মিনিট লাগবে।
হাইটে গেলে আর মোটর সাইকেল গেলে সর্বোচ্চ 10 মিনিট।
আর হচ্ছে আমার মামা গো বাড়িও এখানে, আমার নানু বাড়ি এখানে, লতা শ্বশুর বাড়িও এখানে, মানে এক এলাকায় একটু এদিক ওদিক আধা ঘন্টা লাগে, 10 মিনিট লাগে আর যাইতে আইতে। এখানেও আমার অনেক আত্মীয় স্বজন আছে, সবাই আছে। তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। জমিটা দেখলাম খুবই ভালো লাগে।
আর অনেক দিন পর সাদিয়া আন্টির সাথে আজকে বের হইলাম আমি, অনেক দিন পরে, 3 মাস পর একটু বের হলাম, একটু জমিটা দেখে আসি, কোথাও তো যাই না তোর সাথে মানে।
হ্যাঁ বের হইলাম। জমিটা দেখার জন্য মিফতাহুল আব্বু আমাকে অনেকবার ফোন দিয়ে বলতেছে যে যাও যাই জমিটা দেখে আসো, কেমন পছন্দ হয়নি, কোন জায়গা দিয়ে বাড়ি করলে ভালো হবে। এই জন্য সে আমাকে অনেক রিকোয়েস্ট করে তারপরে এই জায়গায় পাঠাইছে দেখার জন্য।
এই যে মা, আমার ফোন নিচে
আর অনেক দিন পর আসলাম, মানে ভালোই মোটামুটি, মানে অনেক দিন পর আসলাম, এমনি আসা হয় না কোথাও
আমি খুব ক্লান্ত হয়ে গেছি মানে হাইটা দেখ।
হাঁটতে হাঁটতে। তা আমরা এখন কিছু খেয়ে নেবো, তো সবাই চলেন
আল্লাহ মিফতাহুল, তুমি তো এখানে বাড়ি করবা, তোমার জন্য আমি সুন্দর একটা বাড়ি করব।
চলেন।
তোমাকে এই জায়গা পছন্দ হয়েছে?
মিফতাহুল,
এই জায়গা পছন্দ হয়েছে না ওই যে ফার্স্টে যেটা দেখছিলাম সেটা
আনা
আচ্ছা মিফতাহুল, এ মিফতাহুল, মিফতাহুল রে,
পছন্দ হয়েছে?
এটা ওটাই আমার
আমি একটা কথা কই,
সাবধানে রাখো।
এনে এনে আমার ফুল গাছ না দি।
আমি কি কই তোরে মিফতাহুল, আমি কথা কথা
আচ্ছা, এখানে ফুল গাছ না।
আমার
মিফতাহুল, জমিতে দেখছো না, না আমার তোমার কোন সাইডে বাড়ি করে দিবা, কোন সাইডে,
হুম
তো মাসুদ ভাইয়ের একটা বাড়ি করে দিবা না?
কোন সাইডে দিবা,
তুমি আর তোমার মাসুদ ভাই দুজন দুইটা বাড়ি করবে না?
কোন সাইডে দিবা আমারে?
কত মালে দিবে এটার ভিতরে, আমি যাবো এটার ভিতরে।
ও কোক তোমার শোনা, ওক যেটা ভাই তুমি কোন সাইডে দিবা, এটা এই সাইডে দিবে না ওই সাইডে দিবা?
যাও যাও, তুমি বলো তো।
এটা তো
এটা আমার না, তোমার লগে আমার বাড়ি করে দেবা কোনটা?
একসাথে একবারই করবা।
যেমন আফরিন বাড়ি আর তোমার বাড়ি এক না, ওমন একটা আমার একটা বাড়ি করে দেবো কোন জায়গায়? ওই জায়গায়, ওই সাইডে, ওই জমিতে, ওই যে পিছে যেটা ছিল সেটাই, ওটাই।
এদিকে যাওয়া যাবে না।
আঙ্গুল সরাও, মুখে থেকে আঙ্গুল সরাও, আঙ্গুল সরাও। হ্যাঁ এবার বলো,
তোমার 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 কোনটা পছন্দ?
তুমি যেটা দেবে সেটাই, কোনটা দিবে আমারে?
মুস্কান কেমন?
তুমি কও।
না তোমার লাগা আমি থাকবো, তোমার লাগা আমি থাকবো।
মরিচ,
এটা কে আনবো? আমি এনে থাকবো,
তুমি থাকবা এই পাশে থাকবা না ওই পাশে থাকবা তুমি?
আমি থাকবো এই পাশে, তোমার ওই পাশে।
আমার ওই পাশে? আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে। আমার কি বলছে, কি কইছে বলছেন?
মরিচ আমি ছিঁড়া লাইছি, আমার খুব ভালো লাগতেছে মরিচগুলো।
মিফতাহুল থাকবে এই পাশে, ঠিক আছে?
টাকা বাগা দিছি।
মিফতাহুল থাকবে এই পাশে আর আমার দেবো এই পাশে মিফতাহুল। এ যদি সত্যিকারে দিতি
ও দিমু
ভালোই। আল্লাহ রে আল্লাহ, মুস্কান তুই বাইশে ডাহাতি করিস না, ডাহাতি করিস না, আল্লাহ রে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
আছে না, আইসা পড়ো। সুন্দর আমার শিরা দেখে হয় সেতাছে, খুব সুন্দর মরিচগুলো। এখন আমি কি করবো? অনেক সুন্দর বাপতি,
এই গাছটি সব এই ভাই একটু
চলেন চলেন, ব্যাগে নিয়ে নেন, নিয়ে নেন, কইবেন নিজের খেতে জমি।
নিয়ে যাবো নিজের জমির মরিচ।
আর ছেড়ে না ভাই, আর ছেড়ে না,
আর সেরও লাগবো না,
আল্লাহ, ওই যে ওই গাছ উঠে লাগছে।
ছেড়ে না, ছেড়ে না, আল্লাহ এটা ছেড়ে না, আল্লাহ গুণা দেবো, আর ছেড়ে না। হ্যাঁ thank
আচ্ছা,
লতারে নিয়ে দেখামু এই জাঙ্গ ক্ষেতের মরিচ।
you, আমাকে একটা thank you দাও ভাইয়া। মুস্কান আমাকে thank you দাও ভাইয়া, thank you দাও, thank you দাও, ধন্যবাদ।
এত জমি,
চলেন
মুস্কান জিগা তোমার পছন্দ হয়েছে?
এই গাছটা অনেক বড় রে।
মুস্কান, তোমার জমি পছন্দ হয়েছে?
হুম হুম
আমার বাড়ি করে দিবা? কোন জায়গায় বাড়ি করে দিবা?
মুস্কান আর মাছও থাকবো একবার
এ অনেক
অনেক দূরে।
অনেক দূর।
দূরে?
হুম
আচ্ছা ঠিক আছে, টাকা টাকা চাইবা বাবার কাছে বাড়ি করার লেগে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ওইটা তো বাড়ি, এইটা তো বাড়ি, ওই আমার বাড়ি, এই যে তো বাড়ি, এই যে এটা
যেখান থেকে শুরু করছি
তো মোটামুটি লং টাইম একটা জায়গা আমাদের। আমি ক্যামেরার সামনে আসি না, তার ক্যামেরা অনেকদিন যাবত আসা হয় না, তো আজকে একটু আসলাম। জানি না কে কীভাবে নেবেন। তো আপনারা অনেকে বলতে পারেন যে আসলে জমির ব্যাপারটা আপনি জানেন কিভাবে।
তুই বুঝাই বল, আমি জায়গা জমির বিষয় বিশেষ বুঝি।
এই ব্যাপারটা আমি বাসায় যা ঠান্ডা মাথায় আপনাদের বসবো, কলম খাতা আমি বুঝাই দেবো, আর আমি জানি কিভাবে সেটা আপনাদেরকে ব্যাখ্যা দেবো ইনশাল্লাহ।
হ্যালো হ্যালো, দেখা আমার এখান থেকে শুরু করে নাই এখান থেকে।
তো অবশেষে বাসা যে কথা বলি বাদ বাকি কথা। তো এখন হচ্ছে অনেকদিন পর বের হয়েছি, একটু বাসায় এখন চলে যাবো। মুস্কান মিফতাহুল আসছে, দেখি আজকে সাদিয়া আন্টি কিছু খাওয়ায় কিনা। তো
আইসি জমি দেখতে, এখানে কি খাওয়ার মতো কিছু আছে? আছে শুধু কাঁচা মরিচ খাও।
দুষ্টামি করলাম। তো
এ হচ্ছে আমাদের গাড়ি, এ হচ্ছে আমাদের গাড়ি এখানে রাখছি। আর এ হচ্ছে রোড, মেন রোড। এবার দেখেন আপনারা এই জায়গাটা, এখান থেকে ওই যে একটা বাড়ি দেখা যায় না, ওই বাড়ি পর্যন্ত থেকে ওই যে বাঁশের ছোপ দেখা যায়, বাঁশের ছোপ ওই পর্যন্ত না। এখানে হচ্ছে এই জমিটা, আর ওই জমি থেকে এই জমিতে আসতে মাত্র 10 মিনিট টাইম লাগে, রাস্তা একটাই, কিন্তু ওইখানে রাস্তা আরেকটা বেশি। এবার আমরা বাসায় চলে যাব, অনেক দেখছি। যাওয়ার পরে বাসায় যাই, তারপর বিস্তারিত আপনাদেরকে বলবো না। যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, পরে বলবো।
এটা কি কোনো কাম লাগবো?
এখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বাসায় চলে যাই, বাই বাই।